বিদেশি food chain shop French bakery Le d'Or-এর দ্বিতীয় শাখা উদ্বোধন হলো এবার বনানীতে। এর আগে গুলশানে তাদের প্রথম আউটলেটটি চালু হয়। নতুন এই শাখার উদ্বোধনী অনুষ্ঠানে প্রথমবারের মতো একসাথে উপস্থিত ছিলেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ shammi islam nila এবং মিস ইউনিভার্স বাংলাদেশ আনিকা আলম। তাদের পাশাপাশি অনুষ্ঠানে অংশ নেন দেশের স্বনামধন্য ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্র্যান্ড প্রমোটাররা, যারা Le d'Or-এর নতুন এই যাত্রাকে শুভেচ্ছা ও সমর্থন জানান। উদ্বোধনী এই অনুষ্ঠানে আরও ছিলেন Le d'Or-এর অন্যতম প্রতিষ্ঠাতা এবং যুক্তরাষ্ট্র প্রবাসী প্রকৌশলী ইঞ্জিনিয়ার তমাল আহমেদ।
ওকে, আমার নাম তমাল আহমেদ, আমি লিদরের ওয়ান অফ the owners, ঠিক আছে? আমরা এটা এটা মেইনলি আমাদের ফ্যামিলি বিজনেস।
আমি নুরফাজ শোভা, আমিও ওয়ান অফ the ওনার এবং আপু।
আমার ওয়াইফ বাবলি।
আপু, ভাইয়া, এটা এর পিছনে জার্নিটা একটু জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা এটা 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 মেইনলি হচ্ছে আমরা আমরা একটা ফ্যামিলি ডিসকাশন হয় আমাদের, যে হচ্ছে যে আমরা basically I was I was going to French bakery in U S. আমি আমি আমেরিকায় থাকি আর কি, ক্যালিফোর্নিয়ায় থাকি। তো I used to go in in a French bakery every almost every day. So then I thought maybe you know because you know I I saw basically ঢাকাতে কোনো কিছু নাই, ঢাকাতে ফ্রেঞ্চ বেকারি টাইপের এটা কিছু নাই। So then we we realize that probably can do something like that. Then আমি আমেরিকাতে ব্যাক করি এবং তারপরে within seven days I went to France and then you know got the chef, and then ওখান থেকে যাত্রা শুরু আমাদের, ঠিক আছে? Then within three months we just you know have this Le d'Or you know establish, right?
মানে এটা অনেক যে অনেক লম্বা সময়ের প্ল্যান এরকম কোনো কিছু ছিল না, জাস্ট একটা ফ্যামিলি গ্যাদারিংস, আড্ডা, সেখান থেকে প্ল্যান করছিল ভাইয়া যে ওনার অনেক ফেভারিট বেকারি যেটা আমেরিকায় আছে, ফ্রেঞ্চ বেকারি। সো বাংলাদেশে উনি ওরকম কোনো কিছু আসলে এক্সপিরিয়েন্স করেনি, তো সেই থট থেকে জাস্ট একটা প্ল্যান হলো, সবাই এগ্রি করলো। আর উইদিন সেভেন ডেজ ভাইয়া একদম প্যারিস চলে গিয়ে মানে রাস্তায় রাস্তায় ঘোরা, যেটা বলে এক্সপ্লোর করা, ক্যাফেস, এভরিথিং, শেফ আমাদের নিয়ে আসলো যে মাস্টার শেফ ট্রেনার, সে উনি প্যারিসেরও একজন হচ্ছে সেলিব্রিটি শেফ। সো ওনাকে নিয়ে আসলেন, কন্ট্যাক্ট সাইন করে ফেললেন, তারপর এভাবে শুরু হয়ে গেল।
এই যে দ্বিতীয় দ্বিতীয় শাখা উদ্বোধন করলেন, কেমন প্রথমটা সফলতার পরে দ্বিতীয়টা শুরু করলেন, সেই জার্নি।
হ্যাঁ, আমরা খুবই আমরা we are getting very good response from the from the customer, right, from Dhaka people. এবং আমরা যে রেসপন্স যেটা পাচ্ছি যেহেতু, we thought maybe it's gonna be good, we can have multiple branch, ঠিক আছে? যে কারণে আমরা এটা ওপেন করছি এবং আমাদের প্ল্যান আছে within this year we are More more branches in Dhaka.
আমরা ঢাকার ম্যাক্সিমাম এরিয়া কভার করার আমাদের প্ল্যান আছে, আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ হবে। আর শুরু থেকে Le d'Or অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে, সো আমরা আসলে আপনাদের রেসপন্সও অনেক বেশি হ্যাপি আমাদের কাস্টমার্সদের, এবং আমাদের প্ল্যান আছে পুরো ঢাকায় মোটামুটি কভার করার।
Yeah.
লিডোরের সেকেন্ড ওপেনিংয়ে আমার আসা অ্যান্ড খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইমেও আমি ছিলাম, সেকেন্ড টাইমেও আমার আমাকে দিয়ে আসলে আহ, উদ্বোধনটা হলো। অ্যান্ড আজকে একই ছাদের নিচে আপনারা সবাই মিস ইউনিভার্স অ্যান্ড মিস ওয়ার্ল্ডকে, Miss Universe Bangladesh and Miss World বাংলাদেশকে দেখতে পেরেছেন। সো আসলে সবার জন্য এটা একটা এক্সাইটিং মোমেন্ট আমি বিশ্বাস করি।
এখানে বিশেষত্বটা কি আছে যে এখানে এসে কাস্টমাররা খাবে?
I think their quality and the environment and the people, তো সব কিছু মিলিয়ে তারা একটা কমফোর্ট জোন সবার জন্য তৈরি করে রাখে, যেটার জন্যই যারা এখানে একবার আসে তারা বারবার আসে আমার মনে হয়।
যেহেতু প্রথম ব্রাঞ্চের সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং করেছে, দুইটার মধ্যে তফাৎটা কি দেখছেন, নতুনত্ব কি পাচ্ছেন?
ফার্স্ট ব্রাঞ্চটা আর সেকেন্ড ব্রাঞ্চটার মধ্যে আমি তফাৎ যদি বলি, আমি বলবো যে সেকেন্ডটা আরেকটু বেশি বড়, আর একটু বেশি এক্সাইটিং অ্যান্ড হ্যাপেনিং। অ্যান্ড ইনশাল্লাহ আমি বিশ্বাস করি লেদোরের আগামী যতগুলো ব্রাঞ্চ তারা ওপেন করবে, একটার পর একটা বড় হতেই থাকবে।
আচ্ছা, আমাদের মেয়েদের তো সাজুগুজু করতে ইভেন্টে আসতে সবসময় অনেক ভালো লাগে। আর আজকে এমন একটা ইভেন্টে আসছি, সেটার নাম হচ্ছে লেডোর। অ্যান্ড লেডোরটা হচ্ছে বাংলাদেশের একটা ফ্যান্টাস্টিক অ্যান্ড ওয়েল কুকিং একটা কি বলে পেস্ট্রি শপ। আমি নিজে অনেক পেস্ট্রি লাইক করি। আমার ভাত খাওয়ার পরে সবসময় একটু সুচুমুচু লাগে কিছু খাওয়ার জন্য। সো এরকম একটা পেস্ট্রি শপের সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিংয়ে আসতে পেরে আমার অনেক ভালো লাগছে।
সো লেডরের কোয়ালিটি নিয়ে তো কোনো কোয়েশ্চেন্স নাই। Um, আমরা এখানে এসে খাই বা even if we bring things আমাদের বাসায়, it's always delicious. So definitely one of the top uh, bakeries in town.